মালগাড়ি ও ডাম্পারের সংঘর্ষ যানজট এলাকায়। শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বর সাউথ শ্যামলা সাইডিং এর কাছে, যার জেরে যানজটের সৃষ্টি হয়। উল্লেখ্য, পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা সাইডিং এ প্রতিনিয়ত চলছে কয়লা বোঝাই ডাম্পার। সেই মতো আজও কয়লা বোঝাই ডাম্পারগুলি খনি থেকে কয়লা নিয়ে রেল সাইডিং এ আসছিল। শুক্রবার সাড়ে দশটা নাগাদ গেটবিহীন রেল ক্রসিং পার করতে গেলে মালগাড়ির সংঘর্ষ হয় কয়লা বোঝাই ডাম্পারের। যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সৌভাগ্যবশত এই রেল লাইনটি দিয়ে শুধুমাত্র ইসিএল এর কয়লা পরিবহন হয়। এই লাইনের উপর দিয়ে কোনো যাত্রীবাহী ট্রেন চলাচল করে না, নইলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। এই ঘটনায় কয়েক টন কয়লা ডাম্পার থেকে রাস্তায় পড়ে যাওয়ার কারণে সেগুলি সরাতে বেশ কিছুক্ষণ সময় লাগে, যার জেরে যানজটের সৃষ্টি হয়। পরে রেল লাইনের ওপর দিয়ে কয়লা সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এইটুকু মানে যতটুকু আমার জানা, আমি প্রেজেন্ট ছিলাম না।
হুম।
আমি আসার পর দেখছি কি ওখানে একটা কয়লার ট্রাক আর সরকারি গাড়ি বেরিয়েছিল, মানে ইঞ্জিন বেরিয়েছিল।
হুম।
তো সরকারি ইঞ্জিনের সঙ্গে যে পাবলিক মানে এসএলএ ড্যাম্পার, এসএলএ ড্যাম্পার লেগে যাওয়ার পর ব্যাক ডালাটা খুলে যায় আর কিছু মাল পড়ে যায়, আর কিছু তোমার যে ওই যে সরকারি যে ইঞ্জিনটা আছে ওই ইঞ্জিনটারও কিছু ক্ষতি। তাই সব সমস্ত মাল আছে। আমি আবার এসেছিলাম, অপারেটার দিয়ে মেশিন দিয়ে গাড়িটাকে সাইড করলাম, লাইনে মালটা ক্লিয়ার করাচ্ছি।
হুম।
তখন তো পর্যন্ত রেজাল্ট এইটুকুই। ওটা জাস্ট আমি জানতে বলতে পারছি না, কারণ আমি প্রেজেন্ট ছিলাম না। আমি আসার পর দেখছিলাম কি হ্যাঁ ওইটা ব্যাগ ডালাটা খুলে আছে আর ইঞ্জিনের সঙ্গে ধাক্কা হয়েছে, আর ওখানে প্রায় দেড় টনের মতো মাল পড়ে আছে, এসএল এর মাল যেটা সেটা পড়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, রাস্তা পুরো জাম লেগে আছে, এইদিকেও জাম লেগেছে, ওই সাবসামলা কলের ওই সাইডেও জাম লেগে আছে, পুরোটাই জাম আছে। তো চেষ্টা করছে আমরা সব ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে একটুকু ওই যে গাড়ি ব্যাগ ডালাটা ছেড়েছে আর ওই যে ইঞ্জিনের সামনে লেগেছে একটু।
ক্ষয় ক্ষয়ক্ষতি কি হয়েছে নাকি?
না না না, আহত নয়, সবাই সুস্থই আছে। আমার নাম শেখ মুস্তাক।